বাংলা সিনেমায় আবার যে কবে এই লেভেলের কালেকশন দেখবো সেটা সত্যি খুব সন্দেহ রয়েছে। কারণ হয়তো হতেও পারে যে অনেক দিন পর, অনেক বছর পর এই লেভেলের কালেকশন হলো, যেই রেকর্ডটা বরবাদ করলো। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আজকে প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, গতকাল অর্থাৎ ডে 11, 11তম দিনে এসে দাঁড়িয়ে বরবাদের কালেকশন কত হলো দেখো। দশম দিন পর্যন্ত বরবাদের টোটাল কালেকশন ছিল 33 কোটি 65 লক্ষ টাকা, মানে 33.5 কোটির ওপরে। এবং প্রতিদিন যেরকমভাবে 2 থেকে 3 কোটি টাকার ব্যবসা করছে, এখন যেহেতু মানে ফার্স্ট উইক চলে গেছে, ফার্স্ট উইক মানে সেকেন্ড উইক আমরা পা দিয়েছি, সেকেন্ড উইকে অবশ্যই কালেকশনটি ড্রপ করবে। এবং আজকে অর্থাৎ শুক্রবার আমরা জানি বাংলাদেশের হলিডে, তো সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের হলিডের দিনকে মানুষ বহুত পরিমাণে সিনেমা দেখতে যাবে, এই একটা ধারণা আমাদের সবার মধ্যে রয়েছে এবং এটা হবেও। এমনি ওয়ার্কিং ডেতেই মন্ডে টিউসডে মানে মানডে টিউসডে সানডে থেকে শুরু করে এই সমস্ত দিনে যেরকম রেসপন্স, আজকে তার থেকে বেশি হবেই। গতকালকে ধারণা করা হচ্ছে, অবশ্যই এটা প্রেডিকশনই বলবো, যে 2 থেকে 2.5 কোটির মধ্যে, আমি মিনিমাম ধরে নিলাম 2 কোটি টাকার মধ্যে, 2 কোটি টাকার একটু ওপরে ব্যবসা যদি করে থাকে, তাহলে বরবাদের টোটাল 11তম দিনে এসে দাঁড়িয়ে, মানে গতকাল 11তম দিন ছিল, 11তম দিনে যদি 2 কোটি মিনিমাম ব্যবসা করে থাকে, 2 কোটির একটু ওপরে বা 2 কোটি জাস্ট মানে 2 কোটি আমি যদি মিনিমাম ধরি, তাহলে বরবাদের টোটাল কালেকশন টোটাল 11 দিন মিলিয়ে দাঁড়াচ্ছে, আগে ছিল হচ্ছে 33 কোটি 65 লক্ষ, প্লাস আরও 2 অ্যাড হলো, মানে 35 কোটি 65 লক্ষটা আমি ধরে নিচ্ছি 70 লক্ষ হলো, তাহলে 35 কোটি 70 লক্ষ আমি মিনিমাম ধরেই বলছি, মিনিমাম কিন্তু 35 কোটি 70 লক্ষর কালেকশন হয়েছে বরবাদ সিনেমার। ভাবো, একটা বাংলা সিনেমা 11 দিনে মানে 30 কোটি গ্লোবালি, মানে 30 কোটি ছাড়িয়ে গেছে। গ্লোবালি বলবো না, যদিও বা এখন গ্লোবালি রিলিজ করা হয়নি, ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হবে খুব শীঘ্রই, 18 তারিখ থেকে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ করা শুরু হবে। এবং প্রডিউসার নিজেই জানিয়ে দিয়েছে যে ইউএসএ, কানাডা, 18 তারিখ ইউএসএ, তারপরে ইউকে, 19 তারিখে কানাডায় রিলিজ হবে, তারপর অনেক অনেক মধ্যপ্রাচ্য থেকে শুরু করে, এবং বরবাদ ডিস্ট্রিবিউট করবে এই সমস্ত দেশে এসকে ফিল্মস, এবং এসকে ফিল্মসের হাত ধরেই বরবাদের নতুন একটা যাত্রা শুরু, মানে এসকে ফিল্মসের নতুন যাত্রা শুরু। এসকে ফিল্মস কিন্তু for the first time distribution করছে পুরো ওয়ার্ল্ড ওয়াইড, এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। আমি গতকাল এটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম, এটা আনুষ্ঠানিকভাবে ঘোষণাও করে দেওয়া হয়েছে যে এসকে ফিল্মসের নতুন পরিবেশনা শুরু হচ্ছে, নতুনভাবে যাত্রা শুরু হচ্ছে বরবাদ সিনেমার মাধ্যমে। তো এটা বিশাল ব্যাপার, এটা খুব খুশির খবর যে এসকে ফিল্মসের হাত ধরে একটা বড় উদ্যোগ কোথাও গিয়ে শুরু হচ্ছে। হোক, খুব ভালো হোক। এবং এটা কোথাও গিয়ে মানে প্রফেশনাল প্রডিউসাররা বা প্রফেশনাল যারা মানে প্রোডাকশন হাউস তৈরি করে, তারা কিন্তু এরকম দেখবে করে, যেমন এসভিএফ এর প্রত্যেকটা জিনিস রয়েছে, প্রত্যেকটা জিনিস, ব্র্যান্ড থেকে শুরু করে সিনেমা হল। যাই হোক, একটা কথা বলে রাখাটা দরকার, আজকে আমাদের প্রথম পডকাস্ট সিনেমার এপার ওপার চ্যানেলে, নিশ্চয়ই তোমরা সবাই জানো, রিফাত ভাইয়া এবং আমি যেটা ক্রিয়েট করেছি, সেখানে আজকে প্রথম পডকাস্ট কিন্তু ড্রপ করা হবে ঠিক সন্ধ্যে 7টার সময়। অবশ্যই দেখো, এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সিনেমার এপার ওপার অনেক কিছু নিয়েই কথা হয়েছে।
একটু হয়তো বড়, কিন্তু হ্যাঁ অনেক কিছু নিয়ে কথা হয়েছে, তোমরা দেখো সময় পেলে ভালো লাগবে। এবং যেটা বলা যে এসভিএফ যেরকম ডিস্ট্রিবিউশনের একটা অংশ, SVF music, SVF brand, SVF অনেক মানে টিভি টেলিভিশন থেকে শুরু করে একটা বড় ইয়ে, তো সেরকমই এসকে ফিল্মসও যে মানে ডিস্ট্রিবিউশনটা যে শুরু করলো, এটা খুব ভালো লাগার বিষয়। তো যাই হোক, এখনও পর্যন্ত ডে 11-এ বরবাদের টোটাল কালেকশন দাঁড়াচ্ছে 35 কোটি 70 লক্ষ টাকা। আমি মিনিমাম অ্যামাউন্ট দিয়ে হিসাব করে তোমাদেরকে বললাম, সেটা I think 36 কোটি খুব শীঘ্রই যাবে, যদি অফিসিয়াল কালেকশন চলে আসে 36 কোটি I think হবেই হবে। যাই হোক, তোমাদের কি মন্তব্য বরবাদের কালেকশন নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। এবং আজকে অবশ্যই জানিও কারা কারা বরবাদ দেখতে যাচ্ছ। Tata, take care and bye.